বন্ধুরা, আজকে আমরা দেখাবো যারা হ্যান্ড ট্রান্সফরমার বাদাই করে, যারা এই টেবিল ফ্যানের কয়েল বাদাই করে ও মনে করেন যে অ্যাডাপ্টার বাদাই করে, তাদের জন্য এই মেশিনটা আমরা একটা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে ঘোরান দিলেই দেখি আমরা ঘোরান দিলেই কিন্তু ঘোরাইবেন নাকি এটা?
ভাই ঘুরে দিতেন আগে, একটু ইচ্ছে হয়েছে ঘুরে দিয়ে দেখি।
ও আচ্ছা, এটা রিসেট, রিসেট মেরে মেরে এখানে যে কয়েল করার
দর্শক, এটা হলো ফ্যানের কয়েল বাঁধার মেশিন।
ফ্যানের
ফ্যানের বা যে কোনো মোটর যে কয়েল বাঁধে না, তো এটা দিয়ে করে, এটা দিয়ে এটা তার এখানে তার পেঁচিয়ে এভাবে ঘুরে করে।
এটা দিয়া,
এখন কথা হলো কিভাবে করে, এখানে এটা দিয়ে কি লাভ?
এটা কিন্তু
এটা যখন এক গুণা দেওয়াই দেখেন, এখানে শুরু করছি না, 9 ফেজ হবে, 9 ফেজ।
তাই নাকি?
এটা এখন জিরো হইলো না, রিসেট। এখন এখান থেকে আবার এখান পর্যন্ত আসলে 9 ফেজ হবে। দেখেন
একটা ঘোরান দিলে 9টা হবে।
দেখেন 9 ফেজ।
ও আচ্ছা, 9
হ্যাঁ, দুইবার দিলে 18, তিনবার দিলে কত হবে 27।
27।
হ্যাঁ, এখন রিসেট করবো কিভাবে? দেখুন ঘুরাচ্ছি, কতক্ষণ ঘুরাচ্ছি, অনেক হয়ে গেল না দেখেন।
একটা কয়েল করার পরে কিন্তু রিসেট করার একটা অপশন,
হ্যাঁ, 100 কত 27। এখন কিভাবে করবো আবার জিরোতে আনবেন, এটা টিপ দিবেন, এটা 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 এটা,
কিভাবে করবেন? তাই নাকি? জিরো হয়ে গেছে।
হ্যাঁ জিরো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো ফ্যানের কয়েল, মানে এটা লোহার টাইপটা।
লোয়ার টাইপ
হ্যাঁ, এটা হলো তার এটা ফর্মা।
ফর্মা।
এই ফর্মাটা এখানে লাগিয়ে একটু সময় লাগে ভাই, ফর্মাটা এখানে লাগিয়ে এভাবে ঘুরানো যায়।
ও আচ্ছা আচ্ছা,
ঘুরালে এখানে তারটা ফেচ হবে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে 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 4টে লাইন আছে না, 5টা লাইন আছে।
4টা লাইন আছে।
এখানে এক পেস, এখানে এক পেস, এখানে এক পেস, এক পেস, যে যেখানে দিবে
মানে ছোট বড় কয়েল করার জন্য এই ধরনের একটা ফর্মা এই মেশিনটার সাথে, এটাও কিন্তু দেওয়া রয়েছে
ফর্মা। হ্যাঁ, এটার সাথে এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, এটা সেট সহকারে পুরো সেট আমি বিক্রি করে থাকি। এটা মেশিনটা একটু কোয়ালিটি, সেজন্য পুরো সেট আমার কাছে দাম পড়ে 4500 টাকা।
4500। ভাই আর একটা কথা, এই যে এই কারেন্ট দিয়ে অটোমেটিক ফ্যানের কয়েল ফেসানোর, হ্যাঁ সিলিং ফ্যানের কয়েল ফেসানো এই মেশিন কি আছে নাকি?
4500 টাকা। অটো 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 ফ্যানের যেটা, হ্যাঁ ওইটাও আছে আমার কাছে।
এটা কত প্রাইস?
এটা 36,000 টাকা থেকে এটা 46,000 টাকা পর্যন্ত রয়েছে।
তাই নাকি?
জি জি।
তো ইনশাল্লাহ এই মালটা অবশ্যই
দর্শক, আপনারা যারা এরকম ফ্যানের কয়েল বাঁধার মেশিন খুঁজছেন, ফ্যানের এটার সাথে অটোটা খুঁজছেন, অটোটা যেটা দিয়ে আপনার ওই যে 150 দিলে 150 হয়ে আবার রিভার্স করবে।
রিভার্স করবে।
হ্যাঁ, তো এটা অটোটা আমার কাছে রয়েছে দর্শক। এটা পাবেন অবশ্যই খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে, ঢাকা নবাবপুর। কোথায়?
ঢাকা নবাবপুর,
বিল্ডিং নম্বর 121/3। সহজ লোকেশনটা হলো আপনারা নবাবপুর সদরঘাট এবং গুলিস্তান যেদিক দিয়ে আসেন, ঢুকে ডাচ বাংলা ব্যাংকে ফলো করবেন। সহজ দা বন্ধুরা, এখানে জায়গাটা অনেক হিজিবিজি গিঞ্জি, অনেক ব্যস্ত। আপনারা এখানে যখন আসবেন দেখবেন এইরকম মানুষ মানুষ ক্রাউডিং। সো আপনারা ডাচ বাংলা ব্যাংকটাকে ফলো করবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার মোড়।
নবাবপুর ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই হচ্ছে খান হার্ডওয়্যারের দোকান, মোড়ের মধ্যে, 3 রাস্তার মোড়ের মধ্যে এই দোকানটা।
জি, তিন রাস্তার মোড়ে।
তো এখানে আসবেন, আর যারা আপনারা চিনেন না অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।